বর্তমান সময়ে অনেকের ফেসবুক আইডি হ্যাক হয়ে যাচ্ছে। আপনার ফেসবুক আইডিও হ্যাক হয়ে যেতে পারে আপনার ছোট্ট একটি ভুলের জন্য। আপনি ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে হ্যাকার হ্যাক করে অ্যান্ড আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কীভাবে হ্যাক থেকে আপনার অ্যাকাউন্টটাকে সুরক্ষিত রাখবেন। এখন ফার্স্টে বলি, ফার্স্ট হচ্ছে আমরা অনেকে একটা ফেসবুক অ্যাকাউন্ট খোলার পর আমরা আমাদের যে নামটা আছে, আমরা আমাদের নামটা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড হিসেবে ইউজ করি। দেন হচ্ছে যে কোনো একটা ক্যারেক্টার 1 2 3 4 বা লেটার এমন কিছু ওয়ার্ড আমরা ইউজ করি, যার ফলে কি হয়, হ্যাকার কিন্তু খুব ইজিলি আমাদের ফেসবুক অ্যাকাউন্টের অ্যাক্সেসটা নিতে পারে বা আমাদের ফেসবুক অ্যাকাউন্টে সে খুব ইজিলি লগ ইন করতে পারে। তাই অবশ্যই আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা আছে, পাসওয়ার্ডটা অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিবেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যে অনেক অ্যাপস বা ওয়েবসাইট আছে, যেসব অ্যাপস বা ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলতে হলে আমাদের বলে যে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে, বা ফেসবুক অ্যাকাউন্ট দিয়েও কিন্তু ওই ওয়েবসাইট বা অ্যাপসে অ্যাকাউন্ট করা যায়। তো আমরা কী করি, আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা দিয়ে ওই অ্যাপস বা ওয়েবসাইটে অ্যাকাউন্ট করে ফেলি, যার ফলে কী হয়, ওই অ্যাপস বা ওয়েবসাইট কোম্পানি আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড এমনকি আমাদের ফেসবুক অ্যাকাউন্টের সকল ইনফরমেশান তার কাছে চলে যায়। সে কিন্তু এনি টাইম আপনার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে যে কোনো কিছু করতে পারবে। তাই অবশ্যই কোনো অ্যাপস বা ওয়েবসাইটে আপনার ফেসবুক আইডি লগ ইন করবেন না। দেন তিন নাম্বার হচ্ছে মাঝে মাঝে দেখবেন যে আমরা অনেক ওয়েবসাইটে গেলে অনেক অ্যাড চলে আসে যে আপনি 50,000 টাকা বা আপনি 1 লক্ষ টাকা লটারি পুরস্কার পেয়েছেন বা আপনি একটি আইফোন জিতেছেন, আপনি একটি বাইক জিতেছেন। তো আমরা কী করি, আমরা এরকম প্রলোভনে পড়ে যাই, আমরা প্রলোভনে পড়ে ওই লিঙ্কে ক্লিক করি। যখনই আমরা ওই লিঙ্কে ক্লিক করি তখন কী হয়, তখন আমাদেরকে বলে যে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা দিয়ে লগ ইন করতে, বা ওগুলো হচ্ছে সম্পূর্ণ ফিশিং ওয়েবসাইট। ফিশিং ওয়েবসাইটটা দেখতে কিন্তু সম্পূর্ণ ফেসবুকের মতো, হোম পেজটা ফেসবুকের মতো, লগ ইন ইন্টারফেসটা ফেসবুকের মতো। তখন আমরা ভাবি যে হয়তো এটা ফেসবুকের ওয়েবসাইট বা ফেসবুক আমাদেরকে লগ ইন করতে বলতেছে, তখন আমরা ওখানে লগ ইন করে ফেলি। কিন্তু দেখবেন যে আপনি পুরস্কারও পেলেন না, আপনি কোনো কিছু জিতেনই নেই, শুধুমাত্র আপনার অ্যাকাউন্টটার অ্যাক্সেস নেওয়ার জন্য বা আপনার ফেসবুক আইডিটা হ্যাক করার জন্য হ্যাকার সম্পূর্ণ একটি ফিশিং ওয়েবসাইট তৈরি করেছে। দেন আপনি ফিশিং ওয়েবসাইটে লগ ইন করেছেন, যার ফলে আপনার ফেসবুক আইডিটা হ্যাকার পেয়ে গেছে। অ্যান্ড চার নাম্বার হচ্ছে কি, আমরা অনেকে আছি যে অটো লাইক নিই, অনেক অ্যাপস বা ওয়েবসাইট থেকে আমরা আমাদের ফটোতে ভিডিওতে অটো লাইক নিই, যার ফলে কী হয়, যখন আমরা অটো লাইক নিতে যাই তখনই কিন্তু আমাদের ফেসবুক আইডিটা ওই অ্যাপস বা ওয়েবসাইটে লগ ইন করতে হয়, যার ফলে ওই অ্যাপস বা ওয়েবসাইট কোম্পানি কিন্তু আমাদের ফেসবুক আইডির সম্পূর্ণ অ্যাক্সেস পেয়ে যায়। সে কিন্তু চাইলে আপনার ফেসবুক আইডি দিয়ে অন্য কারো ফটোতে লাইক কমেন্ট করতে পারে, অ্যান্ড কিন্তু লাইক কমেন্ট করে। তাই অবশ্যই অটো লাইকার অ্যাপস বা ওয়েবসাইটে কখনো আপনার ফেসবুক আইডি লগ ইন করবেন না। অ্যান্ড 5 নাম্বার, 5 নাম্বার হচ্ছে কি, আমরা অনেকে আছি কি করি, আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টের সাথে আমাদের ইমেল অ্যাড্রেস অ্যাড করি না। এটা সবচেয়ে বড় বোকামি। শুধুমাত্র আমরা আমাদের মোবাইল নাম্বারটা অ্যাড করে রাখি আমাদের ফেসবুক আইডির সাথে, কিন্তু কোনো প্রকার কোনো ইমেল অ্যাড্রেস দিয়ে রাখি না। অবশ্যই আপনার ফেসবুক আইডির সাথে আপনার ইমেল অ্যাড্রেস রাখবেন অ্যান্ড অবশ্যই সেকেন্ড আপনি দুইটি ইমেল অ্যাড্রেস অ্যাড করে রাখবেন। আপনি একটি রিকভারি ইমেল অ্যাড্রেসও অ্যাড করে রাখবেন। আপনি যখন দুইটা ইমেল অ্যাড্রেস অ্যাড করে রাখবেন তখন কিন্তু হ্যাকার ইজিলি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক করতে পারবে না। কেননা দেখেন, মোবাইল নাম্বার থাকলে কিন্তু এটা ইজিলি হ্যাক করা যায়, কিন্তু যখন একটা ইমেল অ্যাড্রেসও থাকবে আপনার আইডির সাথে অ্যাড করা, তখন কিন্তু হ্যাকার আপনার আইডির অ্যাক্সেসটা ইজিলি নিতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে কীভাবে হ্যাকার একটা ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করে বা কীভাবে আপনি আপনার ফেসবুক আইডিটা হ্যাকিং থেকে সম্পূর্ণ সুরক্ষিত রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওটি যদি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।